আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাতলা বীর্য গাঢ় করার জন্য 100% কার্যকরী এই ঔষধটি। পাতলা বীর্য গাঢ় করার জন্য 100% কার্যকরী এই ঔষধটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম মাজুন মুগাল্লিজ। মাজুন মুগাল্লিজ বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, মাজুন মুগাল্লিজ। ইংলিশেও লেখা আছে এ সাইটে মাজুন মুগাল্লিজ, ভালো করে খেয়াল করুন, মাজুন মুগাল্লিজ। এই মাজুন মুগাল্লিজ প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এই মেডিসিনটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি নারী এবং পুরুষ, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ হার্ফ দিয়ে, মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি বছরের পর বছর পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, আমি আজও পর্যন্ত শুনি নাই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি বিবাহিত, অবিবাহিত, দেশে এবং প্রবাসে, নারী এবং পুরুষ সকলে সেবন করতে পারে। বিশেষ করে বীর্য গাঢ় করার জন্য, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি মূলত এই ছোট্ট ভিডিওতে এই মাজুন মুগাল্লিজের গুণাগুণ বলে শেষ করতে পারবো না। এটির যদি সত্যিকারের আপনি গুণাগুণ জানতে চান, চলে যাবেন গুগলে, গুগলে যেয়ে সার্চ দেবেন মাজুন মুগাল্লিস তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, তাহলে গুগল আপনাকে দেখিয়ে দেবে এটির গুণাগুণ সম্পর্কে, এটি কোন কোন হার্ফ দিয়ে বানানো হয়েছে, কারা কারা খাবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন। তবে আমি বলে রাখি, এটি কোনো ওয়ান টাইম মেডিসিন না যে খাবেন আর 1 ঘন্টা পরেই কাজ হয়ে যাবে। এটি আস্তে আস্তে কাজ করবে। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি মিনিমাম 3 মাস সেবন করতে হবে, সকাল বিকাল দুই বেলা। আর আপনি যদি 3 মাসের ঊর্ধ্বে 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছরও সেবন করেন, তাও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, দীর্ঘদিন খেতে পারবেন। তবে শুধুমাত্র ডায়াবেটিসের যারা পেশেন্ট রয়েছে, যাদের ডায়াবেটিস রয়েছে তারা ব্যতীত সকলে সেবন করতে পারে। ডায়াবেটিস কারণ এটার ভিতরে যষ্টি মধু রয়েছে, মধু রয়েছে, বিভিন্ন রকমের খেজুর রয়েছে, বাদাম রয়েছে, যা খেলে আপনার ডায়াবেটিস বৃদ্ধি করতে পারে। তাই যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এই মেডিসিনটি প্রযোজ্য না। এছাড়া কিডনির পেশেন্ট, হার্টের পেশেন্ট, প্রেশারের পেশেন্ট, যে কোনো পেশেন্টরা সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই পুরো কৌটার ভিতরে 400 গ্রাম হালুয়া রয়েছে। এটি কিন্তু হালুয়া আকারে, এটা হালুয়া, মেডিসিনটা হলো হালুয়া। এটি 400 গ্রাম এই পুরো কৌটার ভিতর রয়েছে। মূল্য হলো 750 টাকা। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। কারণ তাজ ল্যাবরেটরি ঢাকা বাংলাদেশ এই কোম্পানির নিজস্ব কোনো শাখা নেই, এরা বিভিন্ন ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় দিয়ে থাকে। কারণ বললাম, এই মাজুন মুগাল্লিস নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে 200 কোম্পানির উপরে মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। তা আমরা যদি নকলটা সংগ্রহ করে খাই তাহলে উপকার নাও পেতে পারি, পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। আর অন্য কোম্পানিরগুলো খেলে আপনি উপকার হতেও পারে, নাও হতে পারে। তবে তাজ ল্যাবরেটরি ঢাকা বাংলাদেশ এই কোম্পানির মেডিসিনটি যদি আপনি সেবন করেন, অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের 6 লাভ, নকলের 6 লাভ। তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটির মূল্য 750 টাকা, পরিমাণ 400 গ্রাম। এটি ঢাকা তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ এই কোম্পানির। আপনি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।